নোয়াখালীতে প্রফেসর মোস্তাফিজুর রহমানের প্রথম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আমাদের খুব সুন্দর একটা পরিবার ছিল, হাসি খুশি একটা পরিবার ছিল, কিন্তু এখন কিছুই নেই।
সোনাপুর কলেজের প্রিয় মুখ, ব্যবস্থাপনা বিভাগের সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান প্রফেসর মুস্তাফিজুর রহমান চলে যাওয়ার পরও যাঁর স্মৃতি শিক্ষাঙ্গনে অম্লান। তার প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে 27শে নভেম্বর বৃহস্পতিবার সকালে কলেজের হলরুমে এক স্মরণ সভা অনুষ্ঠিত হয়। সোনাপুর কলেজ এর অধ্যক্ষ মোহাম্মদ মোয়াজ্জেম হোসাইনের সভাপতিত্বে ও সমাজবিজ্ঞান বিভাগের প্রভাষক রশিদ আহমেদের সঞ্চালনায় স্মরণ সভা যেন পরিণত হয়েছিল এক নীরব শোকসাগরে। এ সময় উপস্থিত ছিলেন কলেজের উপাধ্যক্ষ জাফর আহমদ ভূঁইয়া, শিক্ষক পরিষদের সম্পাদক ও সহকারী অধ্যাপক মাহমুদ হোসেন, ইসলামিক স্টাডিজ বিভাগের প্রধান হাবিবুর রহমান, যুক্তিবিদ্যা বিভাগের সহকারী অধ্যাপক শাকিলা পারভিন এবং বাংলা সাহিত্য বিভাগের প্রভাষক হাকিমুল ইসলাম। এছাড়াও স্মরণসভায় যোগ দেন সোনাপুর কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক বোরহান উদ্দিন বিশাল সহ বিভিন্ন বিভাগের শিক্ষক ও শিক্ষার্থীরা। সভায় পরিবারের পক্ষ থেকে উপস্থিত ছিলেন মরহুমের সহধর্মিণী সাংবাদিক রাহিমা ফেরদাউস লিপি, তার মেজ ভাই আলী হায়দার, মেজ বোন সকিনা ও ছোট বোন কানন। স্বজনদের চোখের কোণে জমে থাকা অশ্রু যেন বলে দিচ্ছিল প্রিয় মানুষটির অভাব কতটা গভীর। বক্তারা বলেন, প্রফেসর মুস্তাফিজুর রহমান ছিলেন নীরব আলোর এক প্রদীপ, যিনি জ্ঞান ও নৈতিকতার চর্চাকে জীবনের ব্রত বানিয়েছিলেন। তার সহজ সরল আচরণ, হাস্যোজ্জ্বল মুখ, শিক্ষার্থীদের প্রতি পিতৃতুল্য ভালোবাসা এবং সহকর্মীদের প্রতি অকৃত্রিম সহযোগিতা তাকে করে তুলেছিল সবার আপন মানুষ। শিক্ষাঙ্গন তার শূন্যতা অনুভব করছে প্রতিদিন। তাদের ভাষায়, একজন মানুষ চলে গেলে অনেক স্মৃতি রেখে যায়, কিন্তু একজন শিক্ষক চলে গেলে রেখে যান প্রজন্মের ওপর নীরব ছাপ।
যেদিন সে মারা যাবে, একেবারে সে ভালো, একদম ভালো। তারপরে সে আমাকে বলতেছে যে, "লিপি, তুমি এখানে আমি কলেজে সব কাগজপত্র গোছায় রেখে আসছি।" কি রেখে গেছো? বলে যে, এই আলমারির এই ড্রয়ারের নিচে আমার সব কাগজপত্র আছে, যদি পেনশনের জন্য আবেদন করতে হয়, কোনো কাগজের কোনো প্রবলেম হয়, তুমি ওইটা ঘাঁটলেই পাবা। আমি উপর দিয়ে রেখে গেছি এই কাগজে। আমি বললাম, তুমি এটা কখন করলা? বলে যে, এটা আমি আগেই রেডি করে রাখছি, আমি এইসব কিছুই জানতাম না। তারপর আমরা যে এলাকায় থাকতাম, এই যে উত্তর ফকিরপুর, ওই এলাকার কয়েকজনকে সে অলরেডি ওদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিয়েছে। এরপরে যখন সে মারা গেল, তখন আমি এগুলো শুনলাম। এবং আমার মেজো ছেলেকে সে বলতেছিল যে, বাবা হাসপাতালে, যে এই মানি ব্যাগটা তুমি রাখো, এখানে 1200 টাকা আছে, এটা তোমার কাজে লাগবে। তারপরে বলছে যে, তোমার মায়ের দিকে খেয়াল রাখো, তো আমি যখন না থাকবো, তোমার মা পাগল হয়ে যাবে।
আমি সেদিন মোস্তাফিজ স্যার মেধাবী ছাত্র হিসাবে সেদিন সেই ফার্স্ট হয়েছেন, কোনো রকমের এরিয়া ছাড়াই উনি সোনাপুর কলেজে আসছেন। আসার পরে আমাকে বলতো সবসময়, হাবিব ভাই, আমরা দুজনে জহুরুল হক ঢাকা ইউনিভার্সিটি, আমরা দুজনে রহমান আছে, আমি মোস্তাফিজুর রহমান, আমি আপনার হাবিব রহমান। এই থেকে আমাকে ডিপার্টমেন্টে যখনই যেতাম তখনই উনি আমাকে বিভিন্ন রকমের আপ্যায়ন করার জন্য, আমাকে সাদর সম্বোধন করার জন্য, আমাকে বড় হিসাবে আজীবন শ্রদ্ধা করে। আমিও মোস্তাফিজ ভাইকে পারিবারিক সদস্যের মতো আমার কলেজে আসার পরে মনে হয় যে আমি আরেকটা বাহন পেয়েছি। আমি সবসময় ওনার সাথে সুসম্পর্ক ছিল।
এই কলেজে যখন 96 সালে যখন জয়েন করি, তখন থেকে মোস্তাফিজকে দেখে এসেছি। আমি, কাদের স্যার, ফজলুল কাদের চৌধুরী, আমরা এই তিনজন সমসাময়িক বয়সও ছিলাম। এই কলেজে জয়েন করেছি সমসাময়িক সময়। তা আসলে তিনজনেই এই কলেজে এই পেশাতে থাকবো এরকম খুব একটা যে মনস্থির করে এসেছি এমন নয়। কিন্তু কাদের স্যার, মোস্তাফিজ স্যার প্রায় একটা কথা বলতেন যে আরে থাকি, শিক্ষকতা তো এক মহান পেশা। সবচেয়ে বড় ব্যাপার সোনাপুর কলেজের পরিবেশটা, শিক্ষার্থী সবকিছু মিলিয়ে অন্যান্য কলেজগুলো থেকে খুব আলাদা। আমি আমার ব্যক্তিগত পর্যায় থেকে বলতে পারি যে মোস্তাফিজ স্যার এবং কাদের স্যার আমাকে খুব ইন্সপায়ার করতেন যে থাকি আমরা কলেজের জন্য কিছু করি।
আমার সাথে ওনার, আমি যদিও সোনাপুর কলেজ ওনার পরে যোগদান করেছি, আমার সাথে ওনার অনেকগুলো স্মৃতি বিজড়িত। উনি পারিবারিক সমস্যাগুলো অনেক কিছু আমার কাছে শেয়ার করতেন। যখনই কোনো সমস্যায় পড়তেন বা যখনই কোনো প্রয়োজন পড়তো, আমার কাছে ছুটে আসতেন এবং আমরা অত্যন্ত আলোচনাপূর্ণভাবে সেই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করেছি।
মোস্তাফিজ হিপোক্রেট ছিল না। মোস্তাফিজ ছিল অত্যন্ত খোলাখুলি কথার মানুষ। অনেক বিষয়ে মোস্তাফিজ সাহেবের সঙ্গে আমার দ্বিমত হতো, কিন্তু একটা বিষয় আমি দেখেছি সবসময়, সেটা বিশ্বাস করতো তাই বলতো। সে ঘুরিয়ে পেঁচিয়ে পিছন থেকে বলে সামনে আর এরকম এই কাজটি তাকে দেখি নাই। তিনি যা মনে করতেন, বিশ্বাস করতেন, তাই বলতেন। মোস্তাফিজ
যতদিন ছিলেন আমাদের পাশে সহযোগী হিসেবে ছিলেন। আমরা মুস্তাফিজের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করব।
অনুষ্ঠান শেষে প্রফেসর মুস্তাফিজুর রহমান এর আত্মার মাগফেরাত কামনায় দোয়া ও মোনাজাত করা হয়।
আল্লাহ তার পরিবার পরিজনকে আল্লাহ শোক সামলায় সবর ইস্তেকবাল করার জন্য ধৈর্য ধারণের তৌফিক দান করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।